নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। চাল ডাল দিয়ে তো অনেক খিচুড়ি খাওয়া হয়েছে, তো ওই চাল ডাল দিয়ে আজকে দারুণ স্বাদের একটা পিঠে বানাবো। ভীষণই সুস্বাদু একটা পিঠে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চটপট একবার রেসিপিটা দেখে নিই। আমি একটা মাঝারি সাইজের বাটিতে এক বাটি চাল নিয়েছি, ওই বাটিরই মাপে এক বাটি ডাল নিয়েছি। চাল ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখন এটা জলে ভিজিয়ে ঘন্টাখানেকের জন্য রেখে দেব। চালটা ভিজতে থাকুক, ততক্ষণে একটা পুর বানিয়ে নিচ্ছি। আমি এখানে খানিকটা গুড় নিয়ে নিয়েছি, যে কোনো গুড় দিয়ে এটা করতে পারেন। সামান্য একটু জল দিয়ে গুড়টা একটু ফুটিয়ে নিচ্ছি। গুড়টা ভালো করে জলের সাথে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল। এটা ডেসিকেটেড কোকোনাট বাড়িতে ছিল, ওটাই আমি দিয়েছি। চাইলে এখানে নারকোল কোড়াও ব্যবহার করতে পারেন। ভালো করে নারকোলটা গুড়ের সাথে মাখিয়ে নিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। পুরটা মোটামুটি এরকম ঘন হয়ে এলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমার কাছে নারকোলটাও খুব বেশি পরিমাণ ছিল না, তাই পুরটা অল্প পরিমাণেই হয়েছে। আপনারা নারকেলের পুরটা একটু বেশি করে বানাবেন, খেতে ভালো লাগবে। ঘন্টাখানিক বাদে ঢাকনা খুললাম, চাল ডালটা মোটামুটি ভিজে গেছে। এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। চাল ডালের সাথে জল দেব না, শুধু চাল ডালটাই শুকনো অবস্থায় আগে গুঁড়ো করে নিচ্ছি। চাল ডালটা মোটামুটি গুঁড়ো হয়েছে, কিন্তু সেইভাবে মসৃণ হয়নি, অনেকটাই খোঁচা খোঁচা আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দেব সামান্য জল। এবার এটাকে পেস্ট করে নেব। এই যে দেখুন, এখন কিন্তু অনেকটাই ভালো পেস্ট হয়েছে। কিন্তু চাল ডাল জল যদি একসাথে পেস্ট করতে নিতাম, এত ভালো কিন্তু পেস্ট হতো না। আর এই পেস্টটা একদম ফাইন পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। আর একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগবে পিঠেটা। এই যে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে একটুখানি দানা দানা আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিলাম 2 চামচ ময়দা। এখন এগুলো ভালো করে চাল ডালের সাথে মাখিয়ে নিচ্ছি। এই পিঠেটা খেতে খুব ভালো হয়, তবে নারকেলের পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। শীতের মরশুম তো আসতে শুরু করেছে, তখন খেজুর গুড় দিয়ে এটা বানাবেন, দুর্দান্ত লাগে খেতে। আচ্ছা, চাল ডালটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। যদি বেকিং পাউডার কাছে না থাকে তাহলে এর বদলে ইনো ব্যবহার করতে পারেন, তবে কিছু একটা ব্যবহার করবেন, তাহলে পিঠেটা ফ্লাফি হবে, ফুলবে, নরম হবে। এখন বেকিং পাউডারটাও ভালো করে মাখিয়ে নিলাম। ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। অন্য একটা স্টিলের পাত্রে হালকা একটু তেল মাখিয়ে নিলাম। যে কোনো পাত্রেই এটা বানাতে পারেন, তবে যাতেই বানান না কেন একটুখানি তেল লাগিয়ে নেবেন।
এবার এর উপরে একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপারটা এদিক ওদিক দুদিক উল্টে নিলাম, তাতে দুপাশেই তেল লেগে যাবে। আর বাটার পেপার যদি না থাকে তাহলে কলা পাতাও ইউজ করতে পারেন। এবার এর উপরে ব্যাটারটা দিয়ে দেব। প্রথমে হাফটা ব্যাটার দেব, পুরোটা দেব না। অর্ধেক ব্যাটার দেওয়ার পরে এর উপরে নারকেলের যে পুরটা রেডি করেছিলাম ওইটা দিয়ে দেব। নারকেলের পুরটা চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। বাকি ব্যাটারটা এর ওপরে দিয়ে দেব। হাফটা ব্যাটার নিচে থাকবে, হাফটা ব্যাটার উপরে থাকবে। এবার চামচ দিয়ে ওপরটা একটু প্লেন করে দিচ্ছি। পিঠেটা মোটামুটি রেডি করে নিয়েছি। এবার এটাকে ভাপে বসাবো। একটা ঝাঁঝরি থালার ওপরে বাটিটা বসিয়ে নেব। এদিকে ডেচকিতে জল ফুটতে শুরু করেছে, আগে থেকেই জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা এখন ফুটে গেছে। এখন ঝাঁঝরি থালাটা ওর ওপর দিয়ে ঢাকনা দিয়ে দেব। মিনিট 10 ভাপে বসালে হবে। আমি 5 মিনিট পরে একবার ঢাকনাটা খুললাম। ওপর থেকে একটু নারকোল কোড়া ছড়িয়ে দেব। এতে পিঠেটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে আরও 5 মিনিট অপেক্ষা করব। এই যে দেখুন কি সুন্দর পিঠেটা রেডি হয়ে গেছে। একটা খাঁচি ঢুকিয়ে দেখে নিচ্ছি পিঠেটা ঠিকঠাক করে হয়েছে কি না। এই যে খাঁচির গায়ে কিছু লেগে নেই, তার মানে পিঠেটা একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা করে ছুরি দিয়ে চার সাইডটা একটু ছাড়িয়ে নিলাম। অন্য একটা জায়গায় ঢেলে দেখাচ্ছি নিচটাও কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন নিচটাও কতটা সুন্দর হয়েছে, থালাতেও কিচ্ছু লেগে নেই। আর যে বাটার পেপারটা ছিল ওটাকেও তুলে দেব, তারপর পিস পিস করে কেটে নেব। শীতের মরশুম আসার আগেই রেসিপিটা শেয়ার করলাম, একবার বানিয়ে অবশ্যই খাবেন, কেমন লাগলো কমেন্টেও জানাবেন। আর রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।